উনি সবসময় বলতেন, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এই মাটি আমার একমাত্র ঠিকানা। আল্লাহ রাব্বুল আলামিন ওনার সেই প্রার্থনা গ্রহণ করেছেন, তার প্রমাণ আমাদের সামনে আছে। আমরা সবাই জানি কাতারের আমির সাহেব এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছিলেন, ব্যবস্থা করে দিয়েছিলেন। এয়ার অ্যাম্বুলেন্স আসার প্রয়োজন হয় নাই, ওনাকেও বিদেশে যেতে হয় নাই। তারপরে জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স ব্যবস্থা করা হয়েছিল, সেই সেই এয়ার অ্যাম্বুলেন্সেরও আসার প্রয়োজন হয় নাই। একটু যদি চিন্তা করি, এমনও তো হতে পারত যে ওই এয়ার অ্যাম্বুলেন্স উনি বিদেশে চলে গেছেন এবং সেইখানেই তিনি শেষ তৃষ্ণা ত্যাগ করেছেন, তা কিন্তু হয় নাই। সব কিছু চলে গেছে, রয়ে গেছে সেই কথাটা, তার শেষ নিঃশ্বাসের সঙ্গে সেই কথাটি সংযুক্ত হয়ে রয়েছে যে এই মাটিই আমার একমাত্র ঠিকানা, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। এই জন্য ঠিকানাটা এখানেই রয়েছে, চিকিৎসাটাও এখানেই হয়েছে, সর্বশেষ চিকিৎসা। আজকে তার যোগ্য উত্তরাধিকার হিসাবে যিনি আমাদের সামনে রয়েছেন, আমাদের কাছে রয়েছেন, এই জাতীয়তাবাদী পতাকার ঝান্ডা বহন করে সেই জনাব tareq rahman সাহেব, তিনি মায়ের আদর্শে, বাবার আদর্শে সম্মিলিত যে প্রবহমান ধারা, এ ধারার মধ্য থেকে আবার সংস্কার প্রস্তাব প্রথম জাতির সামনে উত্থাপন করেছেন তিনি bnp র পক্ষ থেকে। তারপরে গণতান্ত্রিক শক্তিগুলোর সঙ্গে সম্মিলিত হয়ে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব আমরা দিয়েছি। নির্বাচনী ইশতেহারেও মূলত এই সব উপাদানকে ভিত্তি করে ইশতেহার তৈরি হবে। সুতরাং বহু আগে থেকে সহযোগী সংগঠন হিসেবে বিবেচিত হয়েছে এবং যেই সংগঠনটির সঙ্গে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত যোগাযোগ অনেক বেশি ছিল, আমি নিজে তার একজন সাক্ষী। আমি যুবদলের সাধারণ সম্পাদক ছিলাম, যুবদলের কেন্দ্রীয় সভাপতি ছিলাম, তারপরে bnp র যুগ্ম মহাসচিব ছিলাম। বিভিন্ন সময় দেখেছি জিয়া পরিষদের ব্যাপারে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হৃদয়ে একটা আলাদা আবেগ ছিল। আমরা যেন সেই আবেগটাকে ধরে রেখে যথাযথ সম্মান প্রদর্শন করে তার অপূর্ণ যে কর্মকাণ্ড সেটা বাস্তবে রূপ দেওয়ার জন্য বর্তমান যে নেতৃত্ব tareq rahman সাহেবের অনুসারী হিসাবে আমরা সেটা পালনের জন্য জিয়া পরিষদের পক্ষ থেকে যেন আমাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখি, এই প্রত্যাশা করে এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন শহীদ জিয়া বীর উত্তম দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আরাফাত রহমান কোকো সহ জুলাই যোদ্ধারা যারা শহীদ হয়েছেন, মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, প্রত্যেককে যেন আল্লাহ রাব্বুল আলামিন।